যে টিম গুলি করতেছে তার নেতৃত্ব ছিল 23 ইস্ট বেঙ্গল রেজিমেন্টের উপ অধিনায়ক মেজর মোহাম্মদ নোমান আল ফারুক। যদিও গুলির নির্দেশদাতা ম্যাজিস্ট্রেট, কিন্তু সেনা দলের দায়িত্বপ্রাপ্ত কর্মকর্তা হিসেবে দায়ভার মেজর নোমানের উপরে বর্তায়। এর বাড়ি ঘর দোর কোথায় সেটা আমাদের জানা দরকার। আমরা জানবো, আমরা দেখে নেব ও বাংলাদেশে কিভাবে থাকে, ওর পরিবার কিভাবে থাকে, ও বিদেশে আসলে ওরা আমরা ধরবো। হাসিনা কইছে যে চারিদিকে আগুন, টেলিভিশন ভবনে যখন আগুন লাগানো হইলো দমকল কর্মীরা আসছে, তাদের ঢুকতে দেবে না, তাদের গাড়িতেও নাকি আগুন দেওয়া হয়েছে, পুলিশ সাহেব কারোকে ঢুকতে দেবে না, আগুন নাকি দাউ দাউ করে জ্বলছে। তো সেজন্য বলছে যে হেলিকপ্টার পাঠাইছি সেজন্য, পানি ছিটানোর জন্য, কারণ অনেক ভবনে আগুন দেওয়ার পরে ছাদে যায় নাকি হাহাকার করছে, হেলিকপ্টার দিয়ে তাদের উদ্ধার করা হয়েছে। মানে হেলিকপ্টার কেন পাঠাইছে সেটা বলতেছে, হেলিকপ্টার থেকে যে গুলি করছে সেটা কয় না। আসেন আমরা দেখি কিভাবে উদ্ধার করছে হাসিনার র্যাব। দেখেন দেখেন গুলি করতেছে আকাশ থেকে। হাসিনা মুখ খুললে 100টা মিথ্যা কথা না বলে থামে না। ওর বাপও ছিল মিথ্যুক, ডাহা মিথ্যুক। তারপরে ওই যে বিটিভি, এই যে বাতাবি লেবু ভবনে যাইয়া, বিটিভি ভবন, বাতাবি লেবু ভবনে যায় দাবি করছে যে পাকিস্তানি হানাদার সেনাবাহিনী বিটিভিতে হামলা করেনি। পাকিস্তানি সেনাবাহিনী কেন হামলা করবে? কারণ ওই সময় পিটিভি ছিল, ওইটা পাকিস্তান টেলিভিশন, ও তো হানাদার বাহিনীদের প্রচার যন্ত্র ছিল। ও কেন হানাদাররা পাকিস্তানি বাহিনী কেন হামলা করবে? সরকারের প্রচার যন্ত্র ছিল এবং এটা ব্যবহার করা হয়তো যুদ্ধরত বাংলাদেশের স্বাভাবিক পরিস্থিতি আছে এটা দেখানোর জন্য। এরই প্রতিবাদে মুক্তিযোদ্ধাদের একটা দল 1971 সালের 28শে সেপ্টেম্বর ডিআইটি ভবনের সাততলায়, ওইখানে বিটিভির তৎকালীন কার্যালয় ছিল এবং অ্যান্টেনা ছিল, ওইখানে হামলা চালায়, একটা অংশ উড়াই দিছিল বোমা হামলা চালায়। এবং পরদিন 29 অক্টোবর পাকিস্তান অবজারভারে ওইটা নিউজ ছাপা হয়েছিল। মুক্তিযোদ্ধারা সবসময় বিটিভি উড়ায় দেয়, জ্বালায় দেয়, এটাই ইতিহাস। এবার আসেন আর একটা ফুটেজ দেখেন। যেই সময় ইন্টারনেট বন্ধ ছিল সেই সময় ফুটেজ। অ্যাপার্টমেন্টের বারান্দা থেকে মোবাইলে রেকর্ড করতেছিলেন এক নারী, সেই নারীকে লক্ষ্য কইরা গুলি করে। আমরা গুলির ঝলক দেখতে পাই, শব্দ শুনতে পাই, তারপরে কি হয়েছে জানি না, মোবাইল পড়ে যায়। কোনো একটা নির্লজ্জের মতো বলে আত্মরক্ষার জন্য গুলি ছুটতেছে। এই গৃহবধূ কেন গুলি খেলো? আবার আর একটা ফুটেজ দেখেন, একটা বাচ্চা গুলি খাইছে, তাকে আর একটা ছেলে নিয়ে যাচ্ছে। পুলিশ আইসা, নিরস্ত্র দুইজনই, পুলিশ আইসা গুলি করলো। দেখেন কেমনে গুলি করলো। এইবার আসেন, আমার হিসাবে অন্তত 4 জন শিশু মারা গেছে নিজের বাসায় গুলি খাইয়া, বাসার ভিতরে। দুইটা রিপোর্ট আসছে প্রথম আলোতে। আব্দুল আহাদ, 4 বছর বয়স, গত শুক্রবার 19শে জুলাই যাত্রাবাড়িতে বাবা মায়ের সাথে বাসার বারান্দার দ্বারা মাথায় গুলিবিদ্ধ হয়, পরের দিন শনিবার মারা যায়। এটা দেখেন, এই বাচ্চাটা আওয়ামী পরিবারেরই বাচ্চা, এই লোক আওয়ামী লীগ করে এবং সে কারফিউ মেনে ঘরের মধ্যেই ছিল। সে বলতেছে যে আমি আওয়ামী লীগ করি, পরিবার এবং এলাকার বেশিরভাগ মানুষ আওয়ামী লীগ সমর্থন করে, গত নির্বাচনে আওয়ামী লীগকে নাকি ভোট দিছে। সে বলতেছে আমাদের বাসায় কেন গুলি করবে, এটা কোন নিয়ম? এসব এটা বলতে, কথা বলতে বলতে ফুপিয়ে কেঁদে ওঠেন সাকিবুর। দেখেন বাচ্চাটা মেরে ফেলছে, আওয়ামী লীগ করাই লোক।
আওয়ামী লীগের কর্মীর ছেলে ঘরের মধ্যে পুলিশের গুলি খেয়ে মারা গেছে, এবং এই মৃত্যু কিন্তু কোনো হিসাবের মধ্যে নাই। দেখেন 6.5 বছরের রিয়া গোপ, দীপক কুমার গোপের এবং বিউটি গোপের একমাত্র সন্তান, এই শুক্রবারে 19 জুলাই নারায়ণগঞ্জ শহরে বাড়ির ছাদে খেলতেছিল এবং নিচে যখন গুলিগোলা হয় তখন বাবা উঠে যায় ছাদে মেয়েকে আনতে, কোলে নিতেই মাথায় গুলিবিদ্ধ হয় রিয়া। গত বুধবারে মারা যায় সে। তারপরে এই যে দেখেন দুলাল মাহমুদ, কিছুই করতো না, স্ট্যান্ডার্ড চার্টার্ড ব্যাংকের একজন সিনিয়র ম্যানেজার, বাসার সামনে দাঁড়াইছিল, পুলিশ কোনো উস্কানি ছাড়াই গুলি করে। দুইটা বাচ্চা আছে ছোট ছোট, মারা যায়নি সাথে সাথে স্কয়ার হাসপাতালে নিয়ে যাওয়া হয়, বন্দুকের গুলির শট খাইছে সেজন্য ভর্তি করে না, হাসপাতাল খুলে রাখছে। চিন্তা করেন কিরকম হাসপাতাল দেখছেন, এগুলো হাসপাতাল বন্ধ করে দিতে হবে। আরো কয়েকটা হাসপাতাল করে অতিরিক্ত রক্তক্ষরণে মারা যায়। এই হইতেছে কুমড়ো পটাশের টেরোরিস্ট, কুমড়ো পটাশের কাছে শিশু টেরোরিস্ট, স্ট্যান্ডার্ড চার্টার্ড ব্যাংকের সিনিয়র ম্যানেজারও টেরোরিস্ট। এইবার আসেন আমাদের প্রিয় সেনাবাহিনী নিয়ে কথা কই। ও না, সেনাবাহিনী, হ্যাঁ সেনাবাহিনী। এইবার কিন্তু আমাদের ছাত্র জনতা Awami League, police League, RAB League, BJP লীগকে বীরত্বের সাথে হারাই দিছে অল্প সময়ের মধ্যে। এইটা আমাদের একটা অসামান্য বিজয়। পৃথিবীর খুব কম জাতি এরকম একটা বিজয় অর্জন করতে পারছে গণমানুষের আন্দোলনে। কিন্তু এই সোনা লীগ এসে দাঁড়াইছে হাসিনাকে রক্ষায়। আমাদের সকলের ধারণা ছিল এই সেনাবাহিনী নিরপেক্ষ থাকবে, তারা নিরপেক্ষ থাকে নাই। শুধু তাই না, জনগণের বিরুদ্ধে দাঁড়াইছে। কেন দাঁড়াইছে সেটা আমরা পরে আলাপ করব, পরের ভিডিওতে আলাপ করব। আসেন আমরা একটু ফুটেজ দেখি। ওবায়দুল কাদের কইছিল দেখা মাত্র গুলি করার নির্দেশ দিছে। আমরা ভাবছিলাম যেটা কথার কথা কইছে, তা না, এই সেনাবাহিনী সেই নির্দেশ গ্রহণ করছে। নেত্র নিউজ সংবাদ করছে যে শনিবার এই সেনাবাহিনী জনতা থেকে লক্ষ্য করে গুলি ছুটছে। শুধু তাই না, তারা লাউড স্পিকারে বলছে দেখা মাত্র গুলি করা হবে। শুনেন,
সর্বসাধারণের অবগতির জন্য জানানো যাচ্ছে যে আমরা বাংলাদেশ সেনাবাহিনী আপনার সকলের জানমাল নিরাপত্তা রক্ষায় নিয়োজিত আছি। অতএব জনগণের জানমালের নিরাপত্তা বিঘ্নকারীদের দেখা মাত্র গুলি করা হবে।
এইবার আর একটা ফুটেজ দেখেন। আমি এই ফুটেজ আগে দেখাইছি, কিন্তু এইবার তার কথাগুলো মন দিয়ে শোনেন। সে বলতেছে নির্মূল করবে। শুনেন,
বিভিন্ন স্থাপনায় আমরা যখন গিয়েছি, ওখানে যারা ছিলেন তারাও এক বাক্যে বলেছেন যে এখানে স্যার কোনো শিক্ষার্থীরা ছিল না। সমস্ত যা যা করেছে এটা একটা দুর্বৃত্তায়নের যারা সাথে জড়িত, দেশকে যারা নিশ্চিহ্ন করতে চায় তারাই করতে চেয়েছে। সেই পরিপ্রেক্ষিতে আমরা দেশের সম্পদ রক্ষার্থে আমরা নিয়োজিত হয়েছি এবং আমাদের সম্মানিত সেনাবাহিনী প্রধানের নির্দেশে আমরা এই দুর্বৃত্তকে সমূলে মানে নির্মূল করার জন্য যা করা প্রয়োজন আমরা সেটা করছি।
নির্মূল শব্দটার সাথে আপনারা পরিচিত না, এটা আওয়ামী ন্যারেটিভের শব্দ, ৭১-এর ঘাতক দালাল নির্মূল কমিটি। এর পরিচয় পরে আসতেছি, এর পরিচয় জানায় রাখা দরকার, কারণ এরে আমরা গণহত্যার দায়ে বিচার করব পরে। আর এখন এই সহ চিহ্নিতগুলা কোন সভ্য দেশের যেন স্যাংশন খায় সেই ব্যবস্থা করা হবে। আর একটা ফুটেজ দেখেন, এই ফুটেজে দেখা যাচ্ছে ভারী অস্ত্র সজ্জিত সেনাবাহিনীর পদাতিক সেনারা বিক্ষোভরত ছাত্র জনতার উপর একজন ম্যাজিস্ট্রেটের নির্দেশে গুলি ছুটতেছে। এখানে সেনাবাহিনীর মেজর পদবীর একজন কর্মকর্তা দেখা যাচ্ছে কিন্তু, এই যে দেখেন, মোহাম্মদপুরে 20 জুলাই।
যে টিম গুলি করতেছে তার নেতৃত্ব ছিল 23 ইস্ট বেঙ্গল রেজিমেন্টের উপ অধিনায়ক মেজর মোহাম্মদ নোমান আল ফারুক। যদিও গুলির নির্দেশদাতা ম্যাজিস্ট্রেট, কিন্তু সেনা দলের দায়িত্বপ্রাপ্ত কর্মকর্তা হিসেবে দায়ভার মেজর নোমানের উপরে বর্তায়। এর বাড়ি ঘর দৌড় কোথায় সেটা আমাদের জানা দরকার। আমরা জানবো, আমরা দেখে নেব ও বাংলাদেশে কিভাবে থাকে, ওর পরিবার কিভাবে থাকে, ও বিদেশে আসলে ওরা আমরা ধরবো। গণহত্যার দায় ফুটেজ আছে। ঢাকা শহরের বিভিন্ন জায়গায় ব্লক রেড দিয়া মানুষের বাসায় বাসায় দিয়া স্কুল কলেজ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের গ্রেপ্তার করা হচ্ছে। বিভিন্ন সূত্রে আমরা খবর পাইছি রামপুরা, বনশ্রী, বাড্ডা, বসুন্ধরায় এসব এলাকায় বিচ্ছিন্নভাবে গোলাগুলির তথ্য পাওয়া গেছে এবং সেনাবাহিনীর সদস্যদের সামনে এই সমস্ত ধরপাকড় চলতেছে, সেনাবাহিনী উপস্থিত থাকতেছে যারা ধরপাকড় করতেছে তাদের নিরাপত্তা নিশ্চিত করার জন্য। এবং এই মুহূর্তে রাজধানী ঢাকায় এই অভিযানে 14 স্বতন্ত্র ইঞ্জিনিয়ার্স ব্রিগেড এবং 46 স্বতন্ত্র ব্রিগেডের সদস্যরা অংশ নিচ্ছে। এই দুইটা ব্রিগেডের ব্রিগেড কমান্ডার হিসেবে দায়িত্ব পালন করতেছে ব্রিগেডিয়ার SM Zakaria Hossain আর ব্রিগেডিয়ার জেনারেল ইমরান হামিদ। ওই যে একজন কথা কইতে দেখছেন, এটা হইতেছে ইমরান হামিদ। একজন 29 লং কোর্সের, একজন 31 লং কোর্সের। যথাসময়ে এই দুইজন ব্রিগেড কমান্ডারের বিচার হবে। এরা বিদেশের মাটিতে কিভাবে আসে সেটাও আমরা দেখে নেব এবং এদেরকে কিভাবে স্যাংশন দেওয়া যায় সেজন্য আমরা কাজ করব। একটারও ছাড়বো না।